বোটটায় করে প্রায় 20 মিনিটের মতো জার্নি করে আমরা হলো ওই যে লালদিয়া যে চর, সেখানে আসলাম। সামনে যে গাছগুলো দেখতেছেন এগুলো হলো গোলপাতা গাছ। এগুলো সাধারণত সুন্দরবন অঞ্চলে খুব বেশি দেখা। সম্ভবত বন্যপ্রাণী বা হরিণ এরা যাতে মিঠা পানি খাইতে পারে এরকম কোনো উদ্যোগে হয়তো এটা খনন করা হয়েছে। কারণ যতই গভীরে যাইতেছি ততই মনে হইতেছে একদম চারিদিকে শুনশান নীরব, পাখির কিচিরমিচির ছাড়া আর কিছুই শোনা যাইতেছে না। এদিক দিয়ে মোবাইলে দেখি নেটওয়ার্কও নাই। আমরা এই বনের মধ্যে এরকম তিনটা বন মহিষের দেখা পাইলাম। আসসালামু আলাইকুম, বরগুনা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি বরগুনার হরিণঘাটায় আছি, আর আমাদের প্ল্যান হলো আজকে এই হরিণঘাটার চমৎকার একটা সংরক্ষিত বনাঞ্চল ভিজিট করার। এই বনাঞ্চলের বেশ কিছু সুন্দর সুন্দর ট্রেইল আছে এবং এখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে। সো কি কি দেখবেন এখানে এসে এবং কিভাবে আসবেন, কত কি খরচ পড়বে, সব ইনফরমেশনই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, আপনারা যারা বরগুনা শহর থেকে পাথরঘাটা অথবা হরিণঘাটা যেতে চান, তারা হলো প্রথমে বরগুনা শহর থেকে জনপ্রতি 20 টাকা একটা অটোতে করে বড়ইতলা যে ফেরিঘাটটা আছে এখানে চলে আসবেন। আর বড়ইতলা ফেরিঘাট থেকে জাস্ট নদীটা পার হবেন। তো আমি হলো আপনাদেরকে দেখাচ্ছি এই ফেরিঘাটটা। এই যে এখানে হলো একটা ফেরি আছে, এটা হলো জাস্ট 1 ঘন্টা পর পর যাতায়াত করে। বাট এর পাশে কিন্তু এই যে এরকম বোট আছে, এগুলো কিন্তু রেগুলারই এপার ওপার যাতায়াত করে। সো যখন ফেরি দেরি মনে করবেন আপনারা, তখন হলো আপনি এরকম বোটগুলোতে পারাপার করতে পারবেন। এগুলো জনপ্রতি 20 টাকা করে ভাড়া নেয়। আর ফেরি তো হলো 10 টাকা করে, বাট ফেরিটা হলো 1 ঘন্টা পর পর যাতায়াত করে। আর ফেরি পার হওয়ার পরে এখানে দেখবেন এরকম বাইক আছে, এগুলো কিন্তু পাথরঘাটা, হরিণঘাটা এই জায়গাগুলোতে যায়। এছাড়াও কিন্তু এখানে এরকম অটো পাবেন আপনারা। এই পাশটা হলো এরকম অটো স্ট্যান্ড আছে, যেখান থেকে এই অটোগুলো কিন্তু পাথরঘাটা বা ফেরিঘাটায় যায়। আর ভাড়ার তালিকাটা যদি আমি বলি, সাধারণত বাইক হলো জনপ্রতি 100 টাকা করে নেয়, আর অটোগুলো হলো জনপ্রতি 50 টাকা করে নেয়। অথবা যদি আপনারা একটা ফুল অটো রিজার্ভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 200 টাকার মতো খরচ করতে হবে। এই যে হরিণঘাটা, মানে যে বন বিভাগের যে রেঞ্জটা, এটার মধ্যে প্রবেশ করার জন্য এখান থেকে টিকিট নিতে হয়, যেটার মূল্য হলো 11 টাকা 50 পয়সা।
সিগনেচার দেন।
এবং টিকিটের পাশাপাশি এই জায়গায় কিন্তু একদম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু ওনারা এন্ট্রি করে রাখে এবং সিগনেচার রেখে দেয়। জাস্ট এটা গভর্নমেন্ট একটা রুলস আর কি। এই যে এখানে প্রবেশের মুখে দেখবেন এরকম লালদিয়া সংরক্ষিত বনাঞ্চল, জীব বৈচিত্র্য রক্ষা, ইকো ট্যুরিজম, এরকম একটা সাইনবোর্ড আছে। আর এদিক দিয়েও একটা সাইনবোর্ড আছে। আর এইখান থেকে মূলত এই ট্রেলটা শুরু। এটা হলো মোটামুটি এরকম কি বলে ঢালাই করা একটা সুন্দর ট্রেল, একদম পুরা বনের ভিতর দিয়ে চলে গেছে। আর এইদিকে হইলো একটা বসার জায়গা আছে।
আর এই যে এটা হলো সেই ঝুলন্ত সেতু, মানে যেটা হলো রাঙ্গামাটির মতো একটা ঝুলন্ত সেতু, ছোট আছে। আর এটা নিচে হলো এরকম একটা পানির ক্যানেল আছে। আমরা তো মূলত এই ট্রেলটা 1.5 কিলোমিটার। আমরা যে ট্রেলটা ধরে হাঁটতেছি এই ট্রেলটার দৈর্ঘ্য হলো 1.5 কিলোমিটার। সো বুঝতে পারতেছেন বিশাল বড় একটা ট্রেল, বাট আপনার কাছে একটু খারাপ লাগবে না। পুরো ট্রেলটা যখন আপনি হাঁটবেন এরকম একটা শুনশান নীরবতা, পাখির কিচিরমিচির সাউন্ড শুনবেন, খুবই ভালো লাগবে। মানে এত লম্বা একটা ট্রেল, বাট শেষ করতে আপনি একটু মানে খারাপ লাগবে না। ট্রেলের শেষ অংশের দিকে কিন্তু এরকম পাটাতন আর দেখা যায় নাই, এগুলো সম্ভবত ভেঙে নিচে পড়ে গেছে। এখন কিন্তু আমরা এরকম পাটাতন ছাড়াই মাঝখান দিয়ে হাঁটতেছি। যদিও একটু ব্যাপারটা রিস্কি, বাট আপনি একটু দেখে শুনে সম্ভবত হাঁটতে পারবেন। হাঁটতে হাঁটতে বেশ কিছুটা পথ আমরা চলে আসছি, বাট একদম শেষ পর্যন্ত যেতে পারিনি, কারণ যতই গভীরে যাইতেছি ততই মনে হইতেছে একদম চারিদিকে শুনশান নীরব, পাখির কিচিরমিচির ছাড়া আর কিছুই শোনা যাইতেছে না। এদিক দিয়ে মোবাইলে দেখি নেটওয়ার্কও নাই। সো একটু ভীতিকর পরিবেশ, যদিও আসলে এটা যেহেতু সংরক্ষিত বনাঞ্চল ওরকম খারাপ কিছু হওয়ার সম্ভাবনা একদমই নাই, বাট তারপরও আমরা আসলে আর পুরাটা শেষ করতে পারলাম না, বাট আমরা অর্ধেকের বেশি ট্রেল কমপ্লিট করছি। ট্রেইলের কিছু দূর পর পরই কিন্তু এরকম বসার জায়গা আছে, সো যারা একটু হাইটা রেস্ট টেস্ট নিতে চায় তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার ব্যবস্থা। যদিও লোকমুখে শোনা যায় এই বনের মধ্যে নাকি বিভিন্ন রকমের পশু পাখির দেখা পাওয়া যায়, জীবজন্তুর দেখা পাওয়া যায়, বাট পাখি ছাড়া ওরকম কোনো বড় মানে জীবজন্তু আমাদের চোখে পড়ে নেই। অবশ্য আমরা যেহেতু চারজন পাঁচজন মানুষ ছিলাম, একটু হাই হুল্লোড় ছিল, যার জন্য আসলে পশু পাখিরা আসলে মানুষ বা হাই হুল্লোড় দেখলে ওইভাবে আসতে চায় না। আসলে পশু পাখি দেখতে হলে নীরবে নিভৃতে আসতে হয়, তো এই জন্য ওইভাবে আমাদের চোখে পড়েনি। যাক, শেষ পর্যন্ত আমরা এই বনের মধ্যে এরকম তিনটা বন মহিষের দেখা পাইলাম। ওই যে দেখেন অনেক দূরে দাঁড়ায় আছে। পুরা বনটা জুড়ে এরকম শ্বাসমূলীয় উদ্ভিদ দেখবেন আপনারা, যেটা সুন্দরবনে সাধারণত যে শ্বাসমূলীয় উদ্ভিদগুলো দেখা যায়, এরকম পুরা বনে যেদিকে তাকাবেন সেদিকে এরকম শ্বাসমূলীয় উদ্ভিদগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। যেহেতু মোটামুটি এই ট্রেলটায় বেশ কিছু সময় লাগে পুরো কমপ্লিট করতে, যদিও আমরা পুরোপুরি কমপ্লিট করি নাই, বাট আপনারা যারা মানে খাবারের কথা চিন্তা করবেন তারা হলো সাথে শুকনা খাবার, খাবার পানি এগুলো ক্যারি করতে হবে, কারণ এটার ভিতরে যেহেতু কোনো দোকানপাট নাই, তো এরকম ভাবে কোনো খাবার আপনারা পাবেন না। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে শুকনা খাবার এবং খাবারের পানি এগুলো সাথে নিয়ে আসবেন। ব্রিজ থেকে নামার পরে এই যে নিচের দিকে যে ট্রেলটা গেছে এটা হলো ওয়াচ টাওয়ারের দিকে, আর এইদিকে যে ট্রেলটা গেছে এটা হলো বনের মাঝখানে দিয়ে গেছে। এই ট্রেলটা হলো আবার এরকম ইটের সোলিং করা।
দেখেন, পর্যটক হিসেবে আসলে মাঝে মাঝে পরিচয় দিতে নিজেরে মানে লজ্জা লাগে। দেখেন মানে এত সুন্দর একটা সংরক্ষিত বন অঞ্চল, হ্যাঁ একদম বরগুনাতে আমরা আসলে মানে ঘুরতেছি সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে। ওয়াচ টাওয়ার ওই যে, আর ঠিক এর সামনের জায়গাটা যদি দেখেন মানে পুরো একটা প্লাস্টিকের মনে হয় বর্জ্য মানে ফেলতে ফেলতে জায়গাটার পুরো কি অবস্থা করে ফেলছে, মানে সত্যি এটা খুব কষ্টদায়ক। তো যারা ঘুরতে আসেন প্লিজ রিকোয়েস্ট থাকবে, এই কাজটা করবেন না, কোনো অপচনশীল পণ্য দ্রব্য আদি এগুলো এখানে ফেলবেন না। এই পাশটায় হলো এরকম বসার কিছু জায়গা আছে, বাট জায়গাটা দুঃখজনক সত্য হইল মানে আশেপাশে মানুষ এত নোংরা আবর্জনা করে রাখছে, মানে এখন মোটামুটি এটা ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। আবার এই পাশেও একটা মানে বসে রেস্ট করার মতো এরকম জায়গা আছে, বাট এইটাও মোটামুটি একদম পুরান হয়ে গেছে, এটাও মোটামুটি <laughs> ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। ওয়াচ টাওয়ারের পাশে ঠিক বনের মাঝখানে এরকম সুন্দর একটা পুকুর আছে, যদিও আমার সম্ভবত মনে হইতেছে এটা একটা কৃত্রিম পুকুর, এটাকে খনন করা হয়েছে সম্ভবত বন্যপ্রাণী বা হরিণ এরা যাতে মিঠা পানি খাইতে পারে এরকম কোনো উদ্যোগে হয়তো এটা খনন করা হয়েছে। এবং চমৎকারভাবে এই পুকুরটাতে এরকম ঘাট বাঁধানো আছে, বসার জায়গা আছে। এই যে বনের মধ্যে এটা হলো ওয়াচ টাওয়ার, পাঁচতলা বিশিষ্ট এরকম বিশাল বড় একটা ওয়াচ টাওয়ার আছে। তো এটার উপর থেকে দেখি ভিউটা কেমন দেখা যায়। ওয়াচ টাওয়ারের প্রত্যেকটা স্টেপ ওঠার পরে কিন্তু এরকম বসার জায়গা আছে, সো যারা আপা পড়বেন তারা একটু বসে রেস্ট করতে পারবেন। অ্যাকচুয়ালি ওয়াচ টাওয়ারের উপরে উঠে জাস্ট উপরের থেকে আর কি বনের একটা সুন্দর ভিউ দেখা যায়। খুব বেশি যে আসলে সুন্দর ব্যাপারটা তা না, তবে উপরে থেকে আর কি জাস্ট বনটা দেখতে পারবেন। আমার কাছে খুব ভালো লাগেনি, বাট আপনারা তারপরে উঠতে পারেন। ওয়াচ টাওয়ারটা এখনো সুন্দর আছে এবং একদম উপরে টপে উঠে বসে রেস্ট নেওয়া যায়। সো কিছুক্ষণ রেস্ট করতে পারেন, গায়ে একটু বাতাস লাগাইতে পারেন। ওয়াচ টাওয়ার যাওয়ার পথে বেশ কিছু বসার জায়গা আছে, বাট এই জায়গাগুলো একদম পরিত্যক্ত হয়ে গেছে। প্রত্যেকটা বসার জায়গা দেখলাম একদম ভেঙে টেঙে পরিত্যক্ত হয়ে গেছে। এখানে আসলে আর ওইভাবে বসার মতো কোনো অবস্থা নাই। বাট ওয়াচ টাওয়ারটা সম্ভবত পরে তৈরি করা হয়েছে, যার জন্য ওয়াচ টাওয়ারটা এখনো জকজকা তকতকা আছে। সো আপনারা ওয়াচ টাওয়ারে আসলে অবশ্যই ওয়াচ টাওয়ারটা ভিজিট করবেন এবং ওয়াচ টাওয়ারের উপরে থেকে যদি একটু ভিউ দেখতে চান বনের, তাহলে উপরে উঠে দেখতে পারেন। আর এই পাশে কিন্তু এই যে ব্রিজের নিচের অংশটায় এখানে এরকম দুইটা সিঁড়ি আছে এবং এই সিঁড়িগুলো থেকে এরকম বিভিন্ন নৌকা পাওয়া যায়, যেই নৌকাগুলো দিয়ে কিন্তু এই যে তিন নদীর মোহনা লালদিয়া বিচ যেটাকে বলে, ওখানে যাওয়া যায়। এই যে আমরা হলো লালদিয়া যাওয়ার জন্য একটা বোট ভাড়া করছি, যেহেতু আমরা চারজন, বাট আপনারা এই বোটে চাইলে 8-10 জন যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের টিম মেম্বার যেহেতু বেশি না, চারজনের জন্য আমরা চারজনে মিলে এই বোটটা ভাড়া করলাম।
যান, আমরা হলো লালদিয়ার দিকে যাচ্ছি, মানে এই বোটটাতে দিয়ে চারোদিকে এরকম মনে করেন যে বন, মাঝখান দিয়ে হলো এরকম ছোট্ট ক্যানেলের মতো একটা খাল। চমৎকার একটা পরিবেশ, শান্ত নিরিবিলি। আমাদের বোটটা শুধু ঠকঠক করে যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। এই জার্নিটা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন, কারণ সত্যি এই জার্নিটা অনেক উপভোগ করবেন এবং বনের যে একটা ফিল, এই ফিলটা নিতে পারবেন। এই যে সামনে যে গাছগুলো দেখতেছেন এগুলো হলো গোলপাতা গাছ। এগুলো সাধারণত সুন্দরবন অঞ্চলে খুব বেশি দেখা যায়, বাট এখানেও আপনারা এরকম গোলপাতা গাছ দেখতে পারবেন। অবশেষে বোটটায় করে প্রায় 20 মিনিটের মতো জার্নি করে আমরা হলো এই যে লালদিয়া যে চর, সেখানে আসলাম। অ্যাকচুয়ালি আপনারা এই লালদিয়া যে বিচটা আছে এখানে অবশ্যই আসার চেষ্টা করবেন, কারণ এই জার্নিটা, বিশেষ করে আসার সময় যে জার্নিটা, এইটা এত মানে মজার ছিল, এটা মুখে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। একদম বনের মাঝখান দিয়ে শুনশান নীরবভাবে এত সুন্দরভাবে, মানে শরীরটা শীতল হয়ে গেল, খুব অন্যরকম একটা অনুভূতি ছিল। এই জায়গাটা আসলে মূলত তিনটা নদীর মোহনাস্থল, মানে তিনটা নদী এখানে মিলিত হয়েছে এবং ওই দিক হলো একদম সমুদ্রে যায় মিশে গেছে। এবং এই জায়গাটা এই জন্য এত সুন্দর। আর এই পাশটা হলো এরকম বন, সমুদ্রের যে ঢেউগুলি দেখেন পুরা এদিকে বনাঞ্চলগুলি একদম ভেঙে চুরে একাকার করে। তবে এই জায়গাটা আসলে মানে স্পট বলতে ওরকম কিছু না, ওরকম কোনো সাজানো গোছানো কিছু নাই। জাস্ট আপনারা দেখতে পারবেন এখানে তিন নদীর মোহনা, মানে তিনটা নদীর মিলন ঘটছে এবং সেই নদীগুলো গিয়ে আবার সমুদ্রেতে মিশছে, এরকম একটা মানে অপরূপ সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। বাট ওরকম কোনো মানে পর্যটন স্পট বলতে যেটা বোঝায় সেরকম কিছুই পাবেন না এখানে। আসলে ওরকম কোনো অবকাঠামো কিছুই নাই। তবে হ্যাঁ, আসার সময় যে জার্নিটা, এটা চমৎকার একটা অনুভূতি ছিল, কারণ একদম বনের মাঝখান দিয়ে আসার সময় খুব ভালো লাগছে। এই জিনিসটা আপনারা অনেক উপভোগ করবেন। এবং মজার একটা দৃশ্য আপনাদেরকে দেখাই, ওই যে দুজন ব্যক্তি দেখতেছেন, এরা এদিক থেকে কিন্তু সুন্দরবন থেকে এই কাঠগুলোকে কেটে এদিক দিয়ে এরকম পানিয়ে ভাসায় ভাসায় নিয়ে আসছে। এবং এরকম অনেক কাঠ এরকম দেখেন এভাবে ওরা ভাসায় দিছে, যেগুলো ওদিকে উজানে নেমে যাইতেছে। সম্ভবত ওরা পরবর্তীতে গিয়ে এগুলোকে আবার সংগ্রহ করবে।
এবং লালদিয়া এসে আপনি এরকম বনের মধ্যে মানে হাঁটার মতো বেশ সুন্দর জায়গা পাবেন। অনেকে যদিও এখানে এসে পিকনিক টিকনিক করে জায়গাটাকে নোংরা করে ফেলতেছে। এখানে যে তিনটা নদীর মিলনস্থল, এই নদীগুলো হলো পায়রা, বিষখালী, বলেশ্বর। মোট এই তিনটা নদী কিন্তু এই একটা জায়গার মধ্যে মানে মিলিত হয়েছে। এবং এই অংশটা, আমার এই পিছনে যত অংশটা দেখতেছেন, এগুলো সমুদ্রে গিয়ে মিশছে। আর ওই যে দূরে, ক্যামেরার চোখে আসলে ওইভাবে বোঝা যায় না, বাট আমরা দেখতেছি রিয়েলি, ওইখানে হলো একদম পায়রা সমুদ্র যে বন্দরটা, সেই বন্দরটার দৃশ্য দেখা যাইতেছে। যদিও আমরা দেখতেও একটু কষ্ট হইতেছে, একটু আফসা আফসা লাগতেছে, বাট আমরা দেখতে পাইতেছি। ক্যামেরার চোখে এটা আশা করি আসবে না।
চাঁদ রে।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।